রবার্ট ফ্রস্টের বিখ্যাত কবিতা Stopping by Woods on a Snowy Evening এর অনুবাদ করেছেন বাংলাদেশের আরেকজন খ্যাতনামা কবি শামসুর রাহমান। শীত সন্ধ্যায় বনের কিনারে, এই বন কার জানি বলে মনে হয়, বুঝি বাড়ি তার এই গায়ে নিশ্চয়। জানবে না সে তো দেখছি দাঁড়িয়ে আমি, বন তার হলো এখন তুষারময়। ঘোড়াটা ভাবছে ব্যাপার চমৎকার, খামার ছাড়াই কি যে লাভ থামবার। বন আর এই জমাট হ্রদের মাঝে আজকে সন্ধ্যা সবচেয়ে অন্ধকার। ভুল হয়ে গেছে ভেবে সে শব্দ করে নাড়ায় ঘুন্টি, এবং বনের পরে শুধু আরেকটি শব্দ যাচ্ছে শোনা, হালকা বাতাসে বরফের কুচি ঝরে। কাজল গভীর বন মধুর লাগে, কিন্তু আমার ঢের কাজ বাকি আছে, যেতে হবে দূরে ঘুমিয়ে পড়ার আগে, যেতে হবে দূরে ঘুমিয়ে পড়ার আগে, যেতে হবে দূরে ঘুমিয়ে পড়ার আগে।